প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এন এস এন একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাই অভিনন্দন।
এখন আমরা আলোচনা করব তোমাদের জীবন ও জীবিকা বইয়ের পৃষ্ঠা নং বিরাশি নিয়ে। তো চলো বন্ধুরা, আমরা দেখি পৃষ্ঠা নং বিরাশির মধ্যে কি বলা হয়েছে। পৃষ্ঠা নং বিরাশির একদম টপের মধ্যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে কিছু আর্টিকেল আছে, তারপরে এখানে হচ্ছে যে একটি চক আছে। তার মানে আমরা বুঝতে পেরেছি যে পৃষ্ঠা নং বিরাশির মধ্যে আমাদেরকে এই চকটি সমাধান করতে হবে। তো এই চকটি সমাধান করার জন্য আমাদেরকে প্রথমত এই আর্টিকেলগুলো বুঝতে হবে, আর হচ্ছে যে আমাদেরকে একাশি পৃষ্ঠার এই অংশটুকুও পড়তে হবে। দেন গিয়ে আমরা হচ্ছে যে এই চকটুকু ফিল আপ করতে পারবো। তো চলো বন্ধুরা, আমরা শুরু করি। এখানে প্রথমত বলা হয়েছে সাদিয়া ষষ্ঠ শ্রেণীর ছাত্রী, ছোটবেলা থেকেই খেলাধুলা ও চিত্রাঙ্কনের প্রতি তার আগ্রহ। পড়াশোনার পাশাপাশি নিয়মিত চিত্রাঙ্কন শেখে, বাবা মায়ের সঙ্গে বেড়াতে পছন্দ করে, ঘরের কাজ করে, কমিকস, ছড়া ও সায়েন্স ফিকশন বই পড়তে পছন্দ করে, বাসায় তার পোষা বিড়ালের সঙ্গে খেলা করে, বারান্দায় বাগান করে, বন্ধুদের সঙ্গে খেলা করে, বাসায় তার বাবার কম্পিউটারে একটু একটু করে চিত্রাঙ্কন করা শেখে, কখনো কখনো অনলাইনে কোডিংয়ের বই পড়ে ও প্রোগ্রামিং করা শেখে। একটি প্রোগ্রামিং প্রতিযোগিতা অংশগ্রহণ করে সে পুরস্কারও পেয়েছে। তার প্রিয় শিক্ষকের পরামর্শে মহাকাশ বিষয়ক কয়েকটি অনলাইন আলোচনায় অংশগ্রহণ করে এবং মহাকাশে নভোচারীরা কিভাবে রকেটে করে যাতায়াত করে সে বিষয়ে অনেক মজার মজার তথ্য জেনেছে। মহাকাশে বঙ্গবন্ধু এক নামে বাংলাদেশেরও এখন একটি স্যাটেলাইট আছে জেনে তা খুব গর্ব হয়। তার খুব ইচ্ছা বড় হয়ে সেও মহাকাশ নিয়ে পড়াশোনা করবে। আচ্ছা, এরপরে হচ্ছে যে এই চকটি। সো প্রিয় বন্ধুরা, এই চকটি হচ্ছে যে আমরা আমাদের আনসার সেকশনে খুবই সুন্দরভাবে তোমাদের জন্য সাজিয়ে রেখেছি। এখন তোমাদেরকে নিয়ে যাব সেখানে। আর সেখানে যাওয়ার আগে বলে নিচ্ছি, যদি আমাদের ক্লাসগুলো তোমাদের ভালো লাগে প্লিজ অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক দিবে এবং হচ্ছে যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই হচ্ছে ষষ্ঠ শ্রেণী জীবন ও জীবিকা বই বিরাশি পৃষ্ঠা সমাধান। তো এখানে প্রথমত ছিল স্বপ্ন, সাদিয়ার স্বপ্ন কি? তো সাদিয়ার স্বপ্ন হচ্ছে যে সাদিয়া বড় হয়ে সে মহাকাশ নিয়ে পড়াশোনা করবে। তাহলে কি সাদিয়ার স্বপ্ন বড় হয়ে সে মহাকাশ নিয়ে পড়াশোনা করবে। আচ্ছা, এরপরে হচ্ছে যে সাদিয়ার পছন্দের কাজ কি? তো সাদিয়ার পছন্দের কাজ আমরা এটা পড়ে জানলাম যে বাবা মায়ের সঙ্গে বেড়াতে যাওয়া, ঘরের কাজ করা, কমিকস ছড়া, সায়েন্স ফিকশন বই পড়া ইত্যাদি সাদিয়ার পছন্দের কাজ। সো হচ্ছে যে প্রিয় বন্ধুরা, এটি হচ্ছে তোমাদের বিরাশি পৃষ্ঠার সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।